হেমন্তের শেষ প্রায়। প্রকৃতি হালকা শীতের আমেজ শুরু হয়ে গিয়েছে। দিনে কিছুটা গরম থাকলেও রাতে আবহাওয়া অনেকটা শীতল। হালকা চাদর গায়ে না জড়িয়ে থাকা যায় না। আর এবার যেন শীতের ভাবটা একটু বেশি। হুটহাট ঝুম বৃষ্টি আবির্ভাব নিত্য নৈমিত্তিক ঘটনা হয়ে দাঁড়িয়েছে। রহমান মঞ্জিলের সবচাইতে দুরন্ত কন্যাটি অসম্ভব রকমের প্রকৃতিপ্রেমিক। প্রতিটি ঋতু নিজস্ব আবেদন রয়েছে তার কাছে। এই আবেদনের সাড়া না দিয়ে থাকার সাধ্যই তার নেই। তাই তো ঋতু বৈচিত্র্যের সাথে পাল্লা দিয়ে বাড়ে তার দস্যিপানা। কিন্তু এবার যেন ব্যতিক্রম কিছু ঘটতে চলছে। বুনো পাখি মতো চঞ্চল মেয়েটি একেবারে ধীর স্থির হয়ে বসেছে, পূর্ণ মনোনিবেশ করেছে পড়াশোনায়। সেই দিনের ওই ঘটনার পরে বেলিকে আর ডেকে পড়ার টেবিলে আনতে হয়নি। ও নিজে থেকে নিয়ম করে পড়াশোনা করছে। খুব ভোরে ঘুম থেকে উঠে পড়ার টেবিলে বসার মতো দুর্লভ ঘটনা সে এখন হরহামেশাই করছে। প্রথমে তো ওকে নিয়ে ঘন্টার পর ঘন্টা অর্ঘে বসে থাকতে হতো, কিন্তু এখন অর্ঘের বাসায় না থাকলেও রাতে ফিরে দেখে বেলি সব পড়া কমপ্লিট করে রেখেছে। শুধু তাই নয়, অর্ঘ আসার পর ওর কাছে নিয়ম করে সে পরীক্ষা দেয়। একটু ভুল করলেই সেটা আবার নতুন করে রিভিশন দেয়। এইসব করতে করতে দুজনে রাত পর্যন্ত জেগে থাকা হয়। ছাদের চিলেকোঠার ঘরটা যেন অর্ঘ আর বেলি অদ্ভুত সম্পর্কে সুতিকাঁথা করে গেছে। আগে অর্ঘর জন্য মিল্কশেক, নুডলস বানিয়ে আনতো। ইদানিং পড়ার মাঝে উঠে বেলিও ওর জন্য কফি বানিয়ে আনে। প্রথম দিকে অর্ঘ বাধা দিত, কিন্তু নিষেধ শোনার মেয়ে তো ও কখনোই ছিল না। বরং জোর করে হলেও এখন টুকটাক অনেক কিছু করে অর্ঘের জন্য। কখনো ফিরতে দেরি হলে রাতের খাবারটা বেলি ওর জন্য গরম করে আনে, পাশে বসে থেকে বেড়ে দেয়। আয়েশা বেগম আর হাসনা দূর থেকে দেখে বেলি এর বদলে যাওয়ার সূচনা দেখে কিছুটা খুশি, কিছুটা প্রাপ্তির আকাঙ্ক্ষা। চোখে পানি মোছে। স্বামী স্ত্রী হিসাবে এক ঘরে রাত্রিযাপন না করলেও সহযোদ্ধা হয়ে অর্ঘ অবিচলভাবে দাঁড়িয়ে আছে তার সহধর্মিণীর পাশে। অর্ঘের এই নিরলস প্রচেষ্টা সবাই অভ্যস্ত, কারণ খুব ছোটবেলা থেকেই তো ও বুঝদার ছেলে। তবে বেলির আবেগের উন্মোচন হচ্ছে খুব ধীরে ধীরে, কিন্তু অবধারিতভাবে। ঠিক যেন মুকুলের লাজুক প্রস্ফুটন ঘটেছে উন্মুখ হয়ে থাকা দৃষ্টির সম্মুখে। খুব খটা না করলে পুষ্প তার সৌরভ ছড়ানো আয়োজন করছে। আগামীকাল সকাল থেকে পরীক্ষা শুরু। ভয়, টেনশনে, টিউশনি প্রেশার সব মিলিয়ে বেলি পাগল পাগল অবস্থা। যখন কিছু না শিখে পরীক্ষা দিতে যেত তখন তো এমন লাগেনি। চরম খারাপ প্রিপারেশন নিয়েও পরীক্ষা রেখে দিব্য সিরিয়াল দেখা কাটিয়েছে।
আর এবার যে অনেক কিছু শিখেছে যত্ন নিয়ে, তাকে ভয়ের পরিমাণও কয়েক গুণ বেড়ে গেছে। যদি এক্সাম খারাপ হয় তখন কি হবে? বেলি সবাইকে কি বলবে? ধ্যাত, সবাই বাদ, বেলি অর্ঘকে কি বলবে? ওর জন্য লোকটা এই একটা মাস নাওয়া খাওয়া ভুলে পরিশ্রম করেছে। সন্ধ্যার পর থেকে একটানা সামনে বসে পড়িয়েছে, রাত জেগে ঘন্টার পর ঘন্টা ওর জন্য নোট বানিয়েছে, সহজ করে যেন বেলি মুখস্থ করতে অসুবিধা না হয়। ততদিন এমন হয়ে সকালে বেলি চিলেকোঠায় এসে দেখেছে অর্ঘ নিজ ঘরে না গিয়ে টেবিলে মাথা রেখে শুয়ে পড়েছে। যখন যেখানে যা দরকার বেলি চাওয়া আগে অর্ঘ সব ওর জন্য হাজির করেছে। এমনটা তো নয় ওর বিনিময়ে অর্ঘ কিছু দাবি করেছে। বিয়ে এতগুলো মাস হয়ে গেছে, অথচ দায়িত্বের বাইরে কোনো অধিকার খাটিয়ে এক পা সামনে এগোয়নি। আর কিছু না হোক, কারো জন্য না হোক, শুধু এই লোকটার জন্য হলেও ওকে ভালো করতে হবে। বেলি অর্ঘকে সবার সামনে ছোট হতে দিতে পারবে না। কি ভেবেছ এত মনোযোগ দিয়ে? চেহারা এমন ফ্যাকাশে দেখাচ্ছে কেন? শরীর খারাপ লাগছে নাকি? অর্ঘ বেলি অন্যমনস্ক ভাব দেখে চেয়ার এগিয়ে দিয়ে এসে ওর কাছে বসে। বেলি কোনো জবাব দেয় না, চুপ করে ওর দিকে তাকিয়ে থাকে। অর্ঘের চোখ মুখে একটা অব্যক্ত ক্লান্তি ছাপ। আগে সবসময় খুব পরিপাটি হয়ে থাকতো বলে বেলি ওকে দিকে মজা করতো, সবাইকে বলতো এই লোক সবসময় সিনেমা অডিশনের জন্য প্রস্তুত থাকে। কিন্তু ওই অর্ঘ এখন অনেকটাই অগোছালো, চুলগুলো বেশ খানিকটা বড় হয়ে গেছে, গাল জুড়ে অযত্নে বেড়ে ওঠা দাড়ি। ইনফ্যাক্ট আজ প্রথম বেলি নোটিশ করল অর্ঘ এমনটা রোগাটে হয়ে গেছে আগে থেকে। লোকটার এই অবস্থা কি শুধু ওর জন্য? ওর প্রত্যাখ্যান কি আসলে অর্ঘকে এতটা আঘাত দিয়েছে? কথা বলছো না কেন? সব ঠিক আছে? কিছুটা অস্থির হয়ে অর্ঘ আবার জিজ্ঞেস করলো, আমি যদি ফেল করি তুমি খুব কষ্ট পাবে, তাই না? প্রশ্নটা করতে যেও যেন বেলি গলা আসে। হঠাৎ এই প্রশ্ন করছো কেন? তুমি ফেল করবে কেন? আমরা প্রায় সব কিছু শিখেছি, তাহলে ভয় কিসের? আমরা প্রায় সব কিছু শিখেছি। কথাটা বেলির কানে বাজতে থাকে। কবে থেকে ও লড়াইটা অর্ঘ নিজে করে নিয়েছে? কখন ওরা তুমি আর আমি থেকে আমরা হয়ে গেছে? কই, বেলি তো এভাবে কখনো ভাবতে পারেনি। তাহলে অর্ঘ কীভাবে এই একতরফা সম্পর্ক নিজেকে উজাড় করে দিয়ে যাচ্ছে? বেলি মাথা নিচু করে রাখে, অর্ঘের কোনো প্রশ্নের উত্তর দিতে পারে না, শুধু চোখে টপ টপ করে কয়েক ফোঁটা পানি পড়ে। অর্ঘ টিস্যু দিয়ে এসে বেলির চোখ মুছে দেয়। গ্লাসে পানি ঢেলে জোরে করে খাওয়ায়। তারপর কি মনে করে যেন বেলিকে বলে, এখন আর কিছু পড়া দরকার নেই, চলো বাইরে থেকে ঘুরে আসি। বেলি মাথা নেড়ে নিষেধ করে যাবে না। এটা দেখে অর্ঘ খানিকটা বিরক্ত হয়ে বলে, ইশারা করছো কেন? কথা বলতে পারো না? এতে তো কান্না করছো তাও না জানি কোনো কারণে। সমস্যা কি সেটা খুলে না বললে বুঝবো কিভাবে? বেলি মাথা তুলে দেখে অর্ঘের চোখ কুঁচকে তাকিয়ে আছে। ওর ঠোঁট উল্টে বলে, বকা দিচ্ছ কেন? এমনি তো আমার খারাপ লাগছে, তার উপরে তুমি বকছো। অর্ঘ কষ্ট করে নিজের মেজাজ ধরে রাখে। এই মেয়ে ওকে পাগল করে দেবে। বকা দিচ্ছি কোথায় বোকা? প্রশ্ন করছি, কিন্তু তুমি ঠিক মতো জবাব দিচ্ছ না। তাই বলে একেবারে ধমক দিয়ে কথা বলবে নাকি? বেলি নাক টানতে টানতে বলে, ঠিক আছে বকবো না, বলো কি হয়েছে, খারাপ লাগছে কেন? অর্ঘ এবার নরম গলায় প্রশ্ন করে, তোমার জন্য? আমার জন্য? কিন্তু কেন? আমি তো মরে যাইনি, দিব্য বেঁচে আছি, তাহলে আমার জন্য শোক কিসের? বাজে কথা বলবে না একদম, যাও এখান থেকে, আমাকে পড়তে দাও। বলে বেলি বই হাতে নিয়ে বসে। এখন পড়তে হবে না, চলো আমার সাথে। এই বলে অর্ঘ বেলির হাত থেকে বই টেনে নেয়। রহমান মঞ্জিলের পাশে রয়েছে আব্দুর রহমানের নিজের হাতে করা বিশাল সবজি বাগান। কেনা সবজি ফলমূল কিনে খেতে পারে না বলে নিজে চাষ করেন। বাগান থেকে ভেজা সবজি, জলপাই আর কিছু চাল তো তুলে নিয়ে এসে মালি চাচা, আয়েশা বেগম আর হাসনা দুজনে মিলে বড় বাগানে বসে সেগুলো তদারকি করছেন। মোহনা আর বেলির জন্য জলপাই কেটে লবণ মাখিয়ে রাখছেন। শুকানোর পর তেল দিয়ে আচার বানাবে। শিউলির জন্য চালতা কেটে পানিতে ভিজিয়েছে। দু জা মিলে গল্প করছে কিভাবে আর কি করা যায়। এমন সময় অর্ঘ বেলিকে নিয়ে বাইরে যাচ্ছে দেখে আয়েশা বেগম বলেন, এই বিকেলবেলা মেয়েটাকে নিয়ে কোথায় যাচ্ছিস অর্ঘ? বাইরে ঠান্ডা বাতাস, এখন বাইরে গেলে নির্ঘাত ওর গলা ব্যথা করবে। পড়তে পড়তে মাথা গরম হয়ে গেছে তোমার মেয়ের, এখন মাথা ঠান্ডা না করলে নির্ঘাত সর্বনাশ ঘটবে। একটু ঘুরিয়ে নিয়ে আসি, ভালো লাগবে ওর। কিন্তু ওর তো ঠান্ডা বাতিক, কাল থেকে পরীক্ষা, যদি সমস্যা হয়? আয়েশা বেগমের কণ্ঠ চিন্তার সুর। চাদর নিয়েছে মা? আমি বেশি খারাপ লাগলে চলে আসব, টেনশন করো না তো। অর্ঘ বেলিকে নিয়ে বাইকে বসতে পেছন থেকে ডেকে ওঠে, বাবা একটু দাঁড়া, মাফলারটা নিয়ে যা, কানে দিয়ে রাখিস। অর্ঘ হেসে মাফলারটা নিয়ে বাইকে স্টার্ট করে। পুরোটা সময় বেলি একটা কথা বলেনি, আর এটা অর্ঘে বেশি বিরক্ত করছিল। পাখির মতো ডানা ঝাপটানো এই মেয়েটি মেঘের মতো গম্ভীর হয়ে থাকাটা আসলেই ও মেনে নিতে পারছে না। বড় রাস্তা আসতেই অর্ঘ বেলি হাতটা টেনে নিয়ে নিজের কোমরে রাখল।
অন্য সময় বেলি একটু দ্বিধাবোধ করে হাত সরিয়ে নেয়, কিন্তু আজকে তা করল না। অর্ঘের গায়ের সাথে মিশে বসে রইল চুপ করে। কিছুক্ষণ পর ওরা একটা বিশাল দিঘির কাছে আসলো। শেষ বিকেলে রক্তিমা বা আকাশ জুড়ে শান্ত দিঘির পানিতে সেই লালিমার প্রতিচ্ছবি। জায়গা অর্ঘের খুব পছন্দ। লোকজন আনাগোনা না থাকায় চারদিকে এক অদ্ভুত নিস্তব্ধতা বিরাজ করছে। একটু উঁচু জায়গা, ওরা পাশাপাশি বসে আছে। অর্ঘ তাকিয়ে আছে বেলি দু চোখ দিঘি শান্ত টলমলে পানিতে স্থির, মাথায় চাদর জড়ানো, তারপর অবাধ্য চুলগুলো এলোমেলো হয়ে উঠছে কপালে। বেলির দিকে তাকিয়ে অর্ঘ ভাবে, কি মারাত্মক নেশা ওই আটকে গেছে। এই মুগ্ধতা আবেগ থেকে মৃত্যু আগ পর্যন্ত বোধহয় ওর মুক্তি নেই। এবার বলো, আমার জন্য খারাপ কেন লাগছে তোমার? এখন যদি বলো কিছু হয়নি তাহলে সোজা বিলের পানিতে নিয়ে চুবানি দেব। বেলি চোখ তুলে অর্ঘের দিকে তাকায়, তারপর অস্ফুট বলে, তুমি আমার জন্য এত কিছু করছো। দাদাজান আমার লেখাপড়া বন্ধ করে দিতে চেয়েছে, বাবাও এবার বাধা দেয়নি। মা তো চাইলেও কিছু বলতে পারে না বুড়োর সামনে। আমি তো ভেবেছিলাম এবার আমাকে ঘরে বসে বাকি জীবন কাটাতে হবে, কিন্তু তুমি এমনটা হতে দাওনি। নিজ থেকে দায়িত্ব নিয়ে আমাকে পড়াচ্ছ। এখন আমি যদি ফেল করি তাহলে সবার সামনে তোমার মাথা হেঁট হয়ে যাবে। বেলি আদুরি ভঙ্গিতে বলা কথাগুলো শুনে অর্ঘ হেসে দেয়, মাথা নেড়ে বলে, ব্যাস এইটুকুর জন্য এত মন খারাপ হয়েছে তোমার? না, আরও কারণ আছে। তা বলো শুনি, আরও কী কী কারণ আছে যার জন্য এত ঘটা করে দুঃখ পাচ্ছ তুমি? অর্ঘ কণ্ঠে কিছুটা রসিকতার ছাপ থাকলেও বেলি সেটা পাত্তা দেয় না, বরং শান্ত স্বরে জবাব দেয়, আমি সবসময় তোমাকে কত বাজে ভাবতাম। তুমি সামনে আসলে আমার মনে মনে কত কিছু বল, কিন্তু তুমি এত বেশি খারাপও না। তার মানে ইনডিরেক্টলি তুমি আমাকে অল্প খারাপ বলছো? অর্ঘ ফিসলে হাসি দিয়ে বলল। বেলি কিছুটা লজ্জা পেয়ে যায় অর্ঘর কথা শুনে, তাড়াতাড়ি করে বলে, না না, সেটা বলিনি। আমি বলতে চাইছি যে তোমাকে আর আগের মতো অসহ্য লাগে না, কিন্তু তুমি আমার জন্য এত কিছু করছো এটা ভাবলে খারাপ লাগছে, কারণ আমি তো তোমাকে কিছু দিতে পারি না। এতক্ষণে হাসি মুখে বেলি ছেলে মানসী করা কথাগুলো শুনল। এবার অর্ঘের মুখে যেন ছাই বর্ণের মতো গম্ভীর হয়ে যায়। তুমি কি ভাবছো আমি কিছু পাওয়ার জন্য এসব করছি? ওর পেছনে আমার কোনো উদ্দেশ্য আছে? অর্ঘের কণ্ঠে এমন কিছু ছিল যে বেলি ঘাবড়ে যায়। চাওয়া সত্ত্বেও কিছু বলার সাহস পায় না, বরং আরও বেশি সংকোচ যেন ওকে আচ্ছন্ন করে ফেলেছে। কিছু সময় চুপ থেকে অর্ঘ যেন নিজের হতাশাগুলো খুব গোপনে গুটিয়ে নেয়। তারপর সন্তর্পণে বলে, বেলি, তোমার জীবনে আমি, আমার উপস্থিতি একটা অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা। আমার কারণে তুমি এমন এক সিচুয়েশনে আছো যেটা না চাইলেও বেশ হতাশাজনক। বিলিভ মি, এটা আমি আগে জানলে কখনোই এই পরিস্থিতি তৈরি হতে দিতাম না। But this is not the end game. Life is still waiting with a new beginning. Arghya বেলির দিকে তাকিয়ে ওর হাতটা নিজের হাতে মুঠো নিয়ে বলে, একটা ভুল কখনোই পুরো জীবন সামারি হতে পারে না। An accident can't never be the destination. এটা তোমাকে বুঝতে হবে। নিজের জীবনটাকে তোমার নিজের মতো করে গুছিয়ে নিতে হবে বেলি। এই যাত্রাপথে আমি আছি কিছু সময়ের জন্য, কিন্তু লক্ষ্য তোমাকে একা পৌঁছাতে হবে। এই যে অস্তমিত সূর্য দেখছো, সে তার দায়িত্ব পালন করে চলে যাচ্ছে। এই প্রস্থানের প্রথম দিনের পূর্বাভাস হয়েছে। ঠিক একইভাবে আমিও একসময় থমকে দাঁড়াবো। আমার স্মৃতি ঢলে পড়বে বিস্মৃতির আড়ালে। তবে তোমায় এগিয়ে যেতে হবে, সম্ভাবনাময় ভবিষ্যৎকে খুঁজে নিতে হবে। তখন দেখবে এই সম্পর্ক, এর সাথে জড়িয়ে থাকা কিছু আর ম্যাটার করবে না, আমিও না। তাই সবকিছু ভুলে শুধু নিজের লক্ষ্য নিয়ে ভাবো। I promise, আমি কখনোই তোমার কাছ থেকে কিছু চাইব না। কখনোই তোমার প্রাপ্তির পথে প্রতিবন্ধকতা হয়ে দাঁড়াবো না। বেলি অশ্রুসিক্ত নয়নে অর্ঘের দিকে তাকিয়ে আছে। নিজে থেকে ওর হাতটাকে শক্ত করে আঁকড়ে ধরে। মুখে কিছু না বললেও মনে মনে প্রতিজ্ঞা করে এই বলে, আমি তোমাকে কারো কাছে হেয় হতে দেব না। দেখে নিও, তুমি না চাইলেও আমি ওয়াদা করছি, তোমাকে আমি হেয় হতে দেব না, হারিয়ে যেতে দেব না। বাসায় ফেরার পথে অর্ঘ বেলির মুড ঠিক করার জন্য ওকে অনেক চকলেট কিনে দেয়। বেলি অনেকদিনই শখ ছিল একজোড়া পায়েল কেনার। আগেরটা বেশি আওয়াজ করতো বলে দাদাজানের বকায় সেটা বাক্সে ভরে রেখেছে। আজকে অর্ঘ ওকে খুব সুন্দর দেখে হালকা ডিজাইনের দুটো পায়েল কিনে এনে দিয়েছে। বেলি তো এত পছন্দ হয়েছে যে দোকানে বসে পায়ে পরে নিয়েছে। অর্ঘকে দেখাবার জন্য বসে আছে, কিন্তু ও তো সেই কখন থেকে ফোন নিয়ে বাইরে গেল, কার সাথে কথা বলছে কে জানে। কিছুক্ষণ পর অর্ঘ যখন আসে বেলি তা দেখে ওর চেহারা একটু গম্ভীর, তাই কাছে এসে জিজ্ঞেস করে, কি হয়েছে? কার ফোন ছিল?
ফ্রেন্ডের ফোন ছিল, জরুরি কিছু না। তোমার পায়েল পছন্দ হয়েছে? অর্ঘ দায়সারা জবাব দেয়। পায়েলের কথা বলেই বেলি সব ভুলে যায়। সালোয়ার একটু উঁচু করে ওকে দেখিয়ে বলে, দেখো সুন্দর লাগছে না অনেক? আমার তো ভীষণ পছন্দ হয়েছে। এর পরের বার এসে এখান থেকে আমি আরও পায়েল কিনবো। অর্ঘ দোকানদারকে তাকিয়ে থাকতে দেখে বেলি হাত ধরে ওকে বাইরে নিয়ে আসে। কিছুটা ধমকের সুরে বলে, আঙ্কেল বলে কি মাথায় কিছু আছে? দোকানদারের সামনে কেউ এভাবে জামা তোলে? বেলি অবাক হয়ে বলে, ও মা, এ কেমন কথা, আমি জামা কই তুললাম? আজকাল মেয়েরা স্টাইল করে এর চাইতে শর্ট সালোয়ার পরে, কেমন স্মার্ট লাগে ওদের। আমি তো তাও পরতে পারি না তোমাদের জ্বালায়। তুমি ঢাকায় পড়াশোনা করে এমন খ্যাত হলে কিভাবে বলো তো? চুপ, ফাজিল কোথাকার, মুখে কিছু আটকা না, একদম পা ভেঙে ঘরে বসিয়ে রাখবো যদি এসব পরতে দেখি। তখন লাঠি হাতে নিয়ে স্টাইল করো। চলো এখন বাইকে উঠো, বাসায় যেতে হবে। অর্ঘ এগিয়ে যেতে দেখে বেলি মুখ ভেঙচি কেটে বলে, ও আসছে আমার পা ভাঙতে, বুড়ো নাতি তার মতো খাটাসটা। আরে আমার পা বাড়ি দিলে কি আমি তোমার হাত আস্ত রাখবো নাকি? হেলমেট মাথায় নিয়ে অর্ঘ বলে, আমার হাত ভাঙলে নিজের কলকবজা মজবুত করার কথা ভাবো, যে ওজন বাতাসে ছেড়ে দিলে বাজারের সামনে রাখা ময়লার ঝুড়িতে গিয়ে পড়বে। অসভ্য লোক একটা, সাধে কি আর আমি এটাকে দেখতে পাই না? যখন মুখ খুলবে খারাপ কথাই বলবে। বেলি গজগজ করতে করতে বাইরে যেতে বসে। অর্ঘ ধরে বসতে বলে। বেলি ইচ্ছে করছে ওর কোমরে আর কাঁধে কয়েকটা খামচি দিয়ে দেই। সব বুঝে অর্ঘ কিছু বলে না, মিটমিটে হাসে আর ভাবে এই সুন্দর মুহূর্তগুলো আর মাত্র কিছুদিনের মেহমান, কয়েক পলকে সুখ চোখ মেলার আগে চিরতরে হারিয়ে যাবে। রাতে অর্ঘ বেলিকে আর বেশি পড়তে দেয় না, বরং সাথে নিয়ে বসে টিভি দেখে। এমনকি দেড় মাস পরে বেলি ওর ফোন ফিরে পায়। এরপরে বেলি খুশি আর দেখে কে এতদিন পরে ফেসবুকে ঢুকে আগে চকলেট আর পায়েলের ছবি দেয়, স্টোরিতে শেয়ার দেয় পায়েলের একটা সুন্দর ভিডিও। কিছুক্ষণের মধ্যে অর্ঘ ছোট বোন সামারা ফোন আসে। ওপাশ থেকে সামারার উচ্ছ্বাসিত চিৎকার ভেসে আসে। আপি কেমন আছো? কি ছবি দিয়েছো বলো? তোমার পায়ে এত সুন্দর পায়েল কবে কিনেছো বলো? সামু বাচ্চা তো এতদিনে আপির কথা মনে পড়ল। একটা কোনো খবর নেই তোর, আর এখন এসেছিস তেল মারতে।
সামনে আয়, দেখ তোর নাক কিভাবে ফাটিয়ে দিই। সামারা খিলখিল করে হেসে ফেলে বেলির কথা শুনে। ভনিতা করে বলে, খুব ভয় পেয়েছি? প্লিজ আমাকে ক্ষমা করে দাও প্লিজ। এবার বেলিও ফিক করে হেসে দেয়। ছোট এই কাজিনটা ওর অনেক বেশি ভালোবাসে। ওর কলিজার টুকরো একটা এই সামারা। সামু, I miss you. কবে থেকে তোকে দেখি না। আমার ফোন মোবাইল সব আটকে রাখা হয়েছে, তোকে কলও করতে পারিনি। ও মেরি জান, কান্না করো না, আমার পরীক্ষার সামনের সপ্তাহ শেষ, তারপরে বাসায় চলে আসবো। তোমার তো কাল থেকে শুরু, ভয় লাগছে? সত্যি করে বলো। বুক কাঁপছে একটু একটু, কিছুক্ষণ পর পর মনে হচ্ছে পেটের ভিতর পাখি ফরফর করছে। বেলি ফিস ফিস করে বলে, don't worry Mary জান, আমি আশীর্বাদ দিচ্ছি বালিকা, তোমার মনের আশা পূর্ণ হোক। হে গুরুমা, আপনার এই কৃপা আমি কখনোই ভুলব না। এরপরে দুজনের হাসি যেন বাঁধ ভাঙে। বেশ কিছুক্ষণ চলে ভিডিও কলে বাদরামো। ফোন রাখার আগে সামারা হঠাৎ করে বলে, ভাবি, all the best to both of you. তুমি জিতে যাও মানে ভাইয়া জিতে যাওয়া, ভাইয়াকে হারিয়ে দিও না ভাবি। সামারা মুখে প্রথমবার এভাবে ভাবি ডাক শুনে বেলি থমকে যায়, অবাক হয়ে ভাবে আজ এভাবে এই সম্বোধন ওর খারাপ লাগছে না, কিন্তু কিছু একটা অনুভব হচ্ছে যা বেলি ভিতরে কাঁপন ধরিয়ে দিচ্ছে। তবে সেটা ভয় না, অন্য কিছু যা আগে কখনো হয়নি। এই উপলব্ধি ওর কাছে এক প্রহেলিকার মতো যা বিরাজমান, তবে ভীষণ বিস্ময়কর। রাতে বেলি আয়েশা আর মোহাইমেন সাহেবের রুমে যেয়ে দোয়া নিয়ে আসে। নিজেদের সন্তানের কষ্টের কারণ সম্পর্কে ওয়াকিবহাল হয়েও দুজন বেলির মাথায় হাত দিয়ে আশীর্বাদ করতে বিন্দুমাত্র কার্পণ্য করে না। শিশির আর মোহনা বেলিকে নতুন জামা আর চকলেট গিফট করে।